মালদাতে শিশু অপহরণ নিয়ে মালদা জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদবের সাংবাদিক বৈঠক বাড়ির সামনে থেকে ছ বছরের কন্যা শিশু অপহরণ হয়ে যাবার পাঁচ ঘন্টার মধ্যেই দুই অপহরণকারীকে গ্রেফতার করল পুলিশ উদ্ধার করা হয়েছে শিশুটি কেউ করণদিঘি থানার টুঙ্গিদিঘি ট্রাফিকের নাকা চেকিং পয়েন্টে ট্রাফিক পুলিশ তাদেরকে গ্রেফতার করেন শিশু সহ দুই দুষ্কৃতীকে করণী থানায় নিয়ে যাওয়া হয়েছে দ্রুত দুই অপহরণকারের নাম মনসুর আলম ও এজাজ আহমেদ তাদের বাড়ি হরিশ্চন্দ্রপুরের গাঙ্গা গ্রামে আজ সকাল সাড়ে দশটা নাগাদ হরিশ্চন্দ্রপুরের সালালপুর গ্রামের বাড়ির সামনে থেকে আফরোজা খাতুন নামে ছ বছরের এক কন্যা শিশুকে বাইকে করে অপহরণ করে নিয়ে যায় দুই যুবক তদন্তে নামে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ পাওয়া আজকে খবর হয়েছিল কি একটা সাত বছরের মেয়েকে কিডন্যাপ করে নিয়েছে তারপরে পুলিশ ওখানে পৌঁছেছে তারপরে ওখানে যে প্রাইমারি আইডেন্টিফাইবল পয়েন্টস আছে যে আর যে বাবাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে যে জান থেকে কিছু কিউ আমরা পেয়েছিলাম কি একটা বাইক আছে পালসার 220 পসিবলি এন্ড কোনো নাম্বার প্লেট নেই আর জ্যাকুস আছে আর কিছু ডেসক্রিপশন আমরা পেয়েছি আর যে সার্ভাইভার গার্ল আছে ওর কি ড্রেং অ্যাপারেলস আছে আর ওর ফটো এটা নিয়ে আমার फादर কিছু ডিটেইলস তখন কিছু ডিটেইলস নিতে পারছি তাই এর জেনে আমরা সব টিমস কে অ্যাক্টিভেট করেছি বিহার বর্ডার এরিয়া বিহার বর্ডারের কাছাকাছি আছে এর জন্যে আমরা বিহার বর্ডারে প্রথমে নাকা স্টার্ট করেছি আর সিসিটিভি টিম আর একটা ট্র্যাকিং টিম এটা মাল্টিপল ট্র্যাকিং টিমস আমরা মানে সব রুটস এক্সপ্লোর করার জন্যে ওখান থেকে পাঠিয়েছি রুটস এক্সপ্লোর করার পরে আমরা যে যখন নিয়ে চলছিলো আমরা যে করসপন্ডিং ডিস্ট্রিক্টস আছে ইসলামপুর আর রায়গঞ্জ আর কাটিহার ওখানেও আমরা ইনফরমেশন দিয়েছি কি এরকম ঘটনা হয়েছে এরপরে একটা মেসেজ ফাদার একটা আনোন নাম্বার থেকে একটা মেসেজ পেয়েছিলো যেখানে ওকে থ্রেটেন করা হয়েছিল কি পুলিশকে ইনফরমেশন দিয়েছিল তো এটা ঠিক নেই এরকম তো তারপরে আমরা ওটাকে ট্র্যাক করে ট্র্যাক ট্র্যাক স্টার্ট করেছি তারপরে আমরা কিছু লিডস পেয়েছি যেখানে সুন্দরবঞ্জ ডিস্ট্রিক্টের একটা বিজনেসম্যান ছিল ওর সঙ্গে কিছু যে যার থেকে যে নম্বর থেকে কন্ট্যাক্ট করা হয়েছে ওর সঙ্গে কিছু কানেকশান আমরা পেয়েছি तो वो हमें एक्सप्लोर कर और तरह लोकेशन ट्रैकिंग स्टार्ट करपर जो सब सिनियर फर्मेशन आनफर्म करी आईजी एन बी आर और जो नर्थ बेंगल जोन वी रायग्जे टीम जो आर संगे सब लेवल से कॉर्डिनेट करी लेवे एडिशनल पी लेवे एस डी पीओ डी एस पी, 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 ओ, पी आ, आई सी सी एज वेल एज सब इन्स्पेक्टर এর জন্যে আমরা খুব ভালো একটা টিম টিম করে কাজ করতে পেরেছি যে যে আপডেটস হয়েছিলো ওটা আমরা ওখানেও দিয়েছি একটা ফোন হয়েছিলো যেখানে আমরা একটা মত যে মেয়ের সঙ্গে কথা হয়েছিলো বাবার তো ওখানে কিছু উইন্ড নয়েজ আমরা পেয়েছিলাম যে আমরা কনফার্ম হয়েছিলাম এখনও বাইকে আছে আর হয়তো যে এখানে কোনো ড্রাইভার থার্ড পারসন ইনভলভ নেই যে টিম নিয়ে গেছে ওর সঙ্গেই কথা হচ্ছে তো এর জন্যে আমরা কনফার্ম হয়েছিলাম কি আমাকে এই টিমকে টার্গেট করতে হবে তো এরপরে রায়গঞ্জ তিন জায়গায় ডাকা হয়েছিল রায়গঞ্জ থেকে রায়গঞ্জ করণ্ডিগি আর দালগুলা তারপরে গোয়ালপুখর আর ইসলামপুরে নাকা হয়েছিল তো এর জন্যে টিম ওকে আইডেন্টিফাই করেছে ওখানে ধরে ফেলেছে আমরা তারপরে জিজ্ঞাসাবাদ ধরে ফেলেছে এর মধ্যে ও মেয়েকে ওখান থেকে মোটরসাইকেল থেকে পুশ করে দিয়েছে তো প্রথমে আমরা মেয়েকে রেস্কিউ করলাম তারপরে যে অ্যাকিউজ আছে ওনাকে ধরা হয়েছে ওখান থেকে ব্যাগ থেকে আমরা কিছু একটা আর্মস পেয়েছি একটা অ্যামিনেশন পেয়েছি আর বাকি কিছু সেলো টেপ ওর এরকম জিনিসও পেয়েছি ব্যাগে আর যে বাবার যে আমরা ওকে রুট যে এখন আমরা পেয়েছি কি ও আগে থেকে মানে চেষ্টা করেছিল কি ওখান থেকে বিহার যাওয়ার জন্য কিন্তু নাকা পেয়ে ও রুট ডাইভার্ট করে ইটাহার হয়ে তারপরে দালপুরার দিকে যাচ্ছিল বাকি আমরা বাকি ইন্টারোগেশনে পাবো যারা অ্যারেস্ট হয়েছে তাদের সম্পর্কে কী বলা হয়েছে কী নাম অ্যারেস্ট হয়েছে দুটা লোক অ্যারেস্ট হয়েছে একটা রাজু সান অফ মুস্তাফা গনাদিয়া পিএস হরিশ্চন্দ্রপুর ইজাজ আহমেদ সান অফ আব্দুল সালাম গনাদিয়া হরিশ্চন্দ্রপুর ইজাজ আহমেদ যে আছে ওর একটা লাকি মেডিকেল স্টোর নামের একটা দোকান আছে আর রাজু যে আছে ও ল্যান্ড ব্রোকার আছে আর আমরা জিজ্ঞাসা করব কি আর কি কাজ করে এখানে যে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস ছিল কি আমরা যদি আমরা তাড়াতাড়ি ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট বর্ডারে যে নাকা করেছি যে নাকা চলছিল আগেও চলছিলো এর জন্যে তাড়াতাড়ি এটা করলেই ও ওখান থেকে স্কিপ করতে পারলো না আর আমরা ওটাকে ট্র্যাক করতে পেরেছি কেন অপহরণ মনে হচ্ছে এটা মনিটারি রিজনস প্রাইম প্রাইম অফিসে আমরা পাচ্ছি কি

अरउंड फोर टेनर रिकवरी uh, मतलब मे के रिकवरी करते पे उद इन फोर आवार्स बिकज अफ द ग्रेट बिटवीन ऑल द यूनिट्स, दूनिट्स चार घंटार मध्योस्ट रिकरि साढ़े चार घंटा मध्य करते पे